আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor. হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু এর বরাতে একটি হাদিসের বর্ণনা আছে। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনাটি শুনেছিলেন। একদিন এক লোক কোনো এক মরু প্রান্তরে সফর করছিলেন। এমন সময় হঠাৎ মেঘ থেকে একটি আওয়াজ শুনতে পেলেন। কণ্ঠটি বলছে, অমুকের বাগানে পানি দাও। তারপর মেঘখণ্ডটি সরে যেতে শুরু করলো। ওই জমিতে এরপর বৃষ্টি হলো। বৃষ্টিতে ওখানকার একটি নালা পানিতে পূর্ণ হয়ে গেল। বাগানের মালিক সেদিকে যাওয়ার সময় দেখতে পেলেন একজন লোক কোদাল দিয়ে সেই পানি বাগানের নানা দিকে ছড়িয়ে দিচ্ছেন। বাগানের মালিককে দেখে লোকটি বললেন, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? বাগানের মালিক বললেন, তার নাম অমুক। এ নামই লোকটি মেঘখণ্ড থেকে শুনতে পেয়েছিলেন। মালিক তাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম জানতে চাইলে কেন? উত্তরে লোকটি বললেন, যে মেঘ থেকে এই পানি ঝরেছে তার মধ্যে থেকে আমি একটি আওয়াজ শুনতে পেয়েছিলাম। আওয়াজটি তোমার নাম নিয়ে বলেছে, অমুকের বাগানে পানি দাও। এরপর লোকটি আরও বললেন, তুমি এ বাগান নিয়ে কি করো? মালিক বললেন, তুমি জিজ্ঞেস করছো বলে বলছি। প্রথমে আমি এ বাগানের উৎপাদিত ফসলের হিসাব করি, তার তিন ভাগের এক ভাগ সাদকা করি, আর এক ভাগ আমার ও আমার পরিবার পরিজনদের জন্য রাখি এবং আরেক ভাগ বাগানের উন্নয়নের জন্য খরচ করি। মুসলিম হাদিস দু হাজার নয়শো চুরাশি। আসিয়া বিনতে মুজহিম প্রাচীন মিশরের ফেরাউনের স্ত্রী ছিলেন। তিনি ছিলেন একজন আল্লাহ বিশ্বাসী মহিয়সী নারী, ছিলেন মানুষের প্রতি দয়ালু ও সহানুভূতিশীল। তার স্বামী ফেরাউন নিজেকে খোদা বলে দাবি করত। সে ছিল অত্যাচারী ও বদমেজাজি বাদশাহ। আসিয়া ফেরাউনের স্ত্রী ছিলেন ঠিকই, কিন্তু ফেরাউনের কোনো স্বভাব তাকে গ্রাস করতে পারেনি। তিনি এক আল্লাহর ওপর ঈমান আনেন। নিজের স্ত্রী অন্যের উপাসনা করে এমন খবর জানতে পেরে ফেরাউন তাকে বোঝাতে থাকেন, কিন্তু আসিয়া সত্য ধর্মের ওপর পর্বতের মতো অবিচল অটল। ফেরাউন তখন লোকদের সঙ্গে পরামর্শ করে আসিয়াকে হত্যার আদেশ দেয়। তার সৈন্য সামন্তরা আসিয়ার হাত পা বেঁধে উত্তপ্ত সূর্যের নিচে ফেলে রাখে। ক্ষতবিক্ষত করা হয় শরীর, তবুও তিনি ঈমান ছাড়েননি। জীবনের বিনিময়ে ঈমান রক্ষা করেন। আসিয়া দুনিয়ার রাজপ্রাসাদের বিনিময়ে আল্লাহর কাছে প্রার্থনা করেছিলেন জান্নাতে আল্লাহর পাশে একটি ঘর। তার প্রার্থনার কথা কোরআনে এভাবে আছে, আল্লাহ বিশ্বাসীদের জন্য উপস্থিত করেছেন ফেরাউনের পত্নীর দৃষ্টান্ত।
যে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার কাছে জান্নাতে আমার জন্য একটা ঘর তৈরি করো, আমাকে উদ্ধার করো ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, আর উদ্ধার করো সীমালঙ্ঘনকারী সম্প্রদায় থেকে। সূরা তাহরিম আয়াত এগারো। সূরা তাহরিমের শেষে দুই ব্যক্তির দৃষ্টান্ত উল্লেখ করা হয়েছে। তার একজন হজরত নূহ আলাইহিসসালাম এর অবিশ্বাসী স্ত্রী, দ্বিতীয়জন অবিশ্বাসী ফিরাউনের বিশ্বাসী স্ত্রী আসিয়া। কোরআনে আছে, আল্লাহ অবিশ্বাসীদের জন্য নূহের ও লূতের স্ত্রীর দৃষ্টান্ত স্থাপন করেছেন। ওরা ছিল আমার দুই সৎ কর্মপরায়ণ দাসের অধীন, কিন্তু ওরা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিল। তাই নূহ ও লূত তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারল না। আর ওদেরকে বলা হলো, যারা জাহান্নামে ঢুকবে তাদের সঙ্গে তোমরাও সেখানে ঢোকো। সূরা তাহরিম আয়াত দশ।